৫০০০ টাকা বুকিংয়ে 10 মিনার কর্নার সোফা পাঠিয়ে দিব শরীয়তপুর নড়িয়া থানাতে। মাসুদ রানা ভাই আমাদের ভিডিও দেখে কন্টিনিউ, তো ভাই অর্ডার করেছে, একটু কাস্টমাইজও করেছে। তো এই সোফাটা কিন্তু ভাই ডেলিভারি যাচ্ছে আজকে। এই সোফাটার সাথে কী কী পাবে একটু দেখা দিই। একটা 2 সিট পাবে, একটা 1 সিট, একটা কর্নার, একটা ম্যাগাজিন বক্স আর একটা 2 সিট। এবং এটার সাথে কিন্তু একটা কফি টেবিল আছে, 4টা মরা বিশিষ্ট। এই কফি টেবিলটা সম্পূর্ণ ফ্রি এবং ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি। এটা নিতে আসতে হবে আমাদের ঠিকানায় কাঁচপুর ফার্নিচারে, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড, কাঁচপুর বাস স্ট্যান্ডের সাথে, চাঁদমল সিনেমার সাথে, নারায়ণগঞ্জ। তো এখানে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা আছে A to Z। উপরে যতগুলা কাঠ দেখতে পাচ্ছেন এবং উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু আস্তে আস্তে মিনারগুলো করা আছে, গাছ কেটে তারপরে করা আছে। এটা কিন্তু সম্পূর্ণ নকশা করা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবং উপরে হাতলটা কিন্তু নকশা সম্পূর্ণ করে দিয়েছি আমরা। এবং এটা যে প্রতিটা মিনার ব্যতীত যে উপরের কাঠগুলো আছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। এবং নিচের যে ডিজাইনগুলো আছে যদি অপোজিট হাতেও দেখাই, একবারে কিন্তু সেম টু সেমভাবেই নকশাগুলো আমরা করে দিয়েছি। এবং প্রতিটা সিটের মাথায় কিন্তু চিটাগাং সেগুন কাঠের চৌকাঠের থেকে বেশি মোটা করা আছে। এবং কর্নারটায় দুইটা মিনার আছে খুব চমৎকারভাবে। আর কাস্টমাইজ করেছে ভাই, যে ডোয়ারটা দেখতে পাচ্ছেন আপনারা, এটার উপরে যে গাড়াটা করা আছে এটাই ভাই কাস্টমাইজ করে নিয়েছে। এবং এখানে নকশাটা কিন্তু করে নিয়েছে, এই নকশাটা ছিল না, তো এইভাবে কিন্তু ভাই নকশাটা করে নিয়েছে। এবং কফি টেবিলটা কিন্তু খুব চমৎকারভাবে আমরা কাজ করে দিয়েছি। দেখেন একবারে যথেষ্ট পরিমাণ লুকটা চলে আসছে। এবং এখানে নিচে কিন্তু সম্পূর্ণ জমিন খোদাই করে সেগুন কাঠের উপরে করা আছে। তো এটা প্রাইসটা বরাবর ছিল আমাদের ৭৫,০০০ টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। তো ভাইয়াকে কিন্তু আমরা ডেলিভারি ফ্রি অফারটা দিয়েছি, যেহেতু কোরবানির ঈদ চলে আসছে, এই প্যাকেজটাই ভাই দেখে নিয়ে আসছে। এবং বালিশটা কিন্তু সম্পূর্ণ ওই একই কাপড়ে, A to Z, পিছনটা এবং সামনেরটা একই কাপড় এবং ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা আছে, লেসটা দেওয়া আছে। এবং সুপার সব কোম্পানির সলিড ফোম, আপনারা কিন্তু উপরে এসে পাড়াইয়ে উঠে লাফাইয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা প্রাইসটা ৭৫,০০০ টাকা দিয়ে সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। যারা চলে আসতেছেন আমাদের শপে, Dhaka Chattogram high road, Kanchpur bus স্ট্যান্ডের সাথে, চাঁদমহল সিনেমা হলের ডান পাশে, সোনারগাঁও নারায়ণগঞ্জ। ছাড়া গুগল ম্যাপ সার্চ করলে লোকেশনটা পাবেন। আর প্রবাসী ভাইরা যারা না আসতে পারবেন, ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করুন, বাকি টাকা রিসিভ করার সময় দিতে পারবেন। ধন্যবাদ।